আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, নবীন স্কুলের সবাইকে স্বাগতম। দেখো আমাদের আজকের ভিডিওটি কিন্তু নবম দশম শ্রেণী উচ্চতর গণিত অনুশীলনী 9.1 পর্ব 1। পর্ব 1-এ থাকছে কিন্তু আমাদের তিনটি অঙ্ক, অর্থাৎ 1, 2 এই তিনটি অঙ্ক করাবো। এবার দেখো যে 2026 সাল এবং 27 সালে কিন্তু এসকিউ এর শর্ট কোশ্চেনের প্রশ্ন হবে এবং এমসিকিউ এর জন্য কিন্তু তিনটা খুবই খুবই গুরুত্বপূর্ণ, তোমরা অঙ্কগুলো কিন্তু মিস করবে না। দেখো প্রমাণ করো যে a to the power m divided n whole power p এবং দেখো এটা সমান সমান কি দেখান লাগবে a to the power m n divided n এবং শর্ত দিয়েছে যেখানে m p belongs to Z এবং এন বিলংস টু এন, এই শর্ত। তাহলে প্রথমে কিন্তু আমরা লিখবো এটা সমান সমান দেখো বাম পক্ষ লিখে নেব। দেখো প্রথমে কিন্তু আমরা লিখে নিলাম বাম পক্ষ, বাম পক্ষ সমান সমান কি লিখবো a to the power m divide m a to the power m n whole power p। আচ্ছা এটা লিখে নিলাম। আচ্ছা এটা লিখে নেওয়ার পর দেখো আমরা একটা কাজ করতে পারি, সেটা কি যে এ টু the পাওয়ার আচ্ছা 1 বাই এন এবং হোল পাওয়ার এম, অর্থাৎ যদি আমরা ভিতরের পাওয়ার দিয়ে বাইরের পাওয়ারকে যদি গুণন করি তাহলে কিন্তু দেখো যে অবশ্যই ওয়ানের সাথে তাহলে এম ডিভাইডেড এন যা আছে তাই। তাহলে এখন আমরা কি করব, এই পিটাকে কিন্তু আবার কি করবো, আবার সেকেন্ড ব্র্যাকেটের উপর দিয়ে দেবো। তাইলে কিন্তু এখানে শর্তটা কি দাঁড়ালো দেখো ঠিক এরকম ভাবে একটু তুমি মনে রাখার চেষ্টা করবে যে a to the power m divided n সমান সমান কি লিখেছি a to the power 1 divided whole power m। আচ্ছা তুমি এখন নিজেই একটু ক্যালকুলেশন করো, তাহলে কিন্তু কি হবে দেখো যে a to the power m divided n, তাহলে কিন্তু যে অবশ্যই অবশ্যই কি হবে এখানে যে যদি আমরা গুণ করি তাহলে কিন্তু অবশ্যই এম যা কিন্তু ওয়ানের সাথে গুণ হয়, তাহলে m n divided m n এইভাবে লিখেছি। আচ্ছা পরের লাইনটা দেখো, পরের লাইনটা করলে কিন্তু আমরা a to the power n এই কাজটা কিন্তু যা আছে তাই কিন্তু রেখে দিলাম। রাখার পরে এই ভিতরে পাওয়ার দিয়ে বাইরের পাওয়ারকে গুণ করব, অর্থাৎ এমপি। অর্থাৎ দেখো আমরা সুতরাং এই সূত্রটি কিন্তু শিখেছিলাম, সেটা কীরকম সূত্র যে দেখো a to the power m whole power n, অর্থাৎ ভিতরের পাওয়ার দিয়ে কিন্তু কি করতে হয় যে অবশ্যই বাইরের পাওয়ারকে কিন্তু গুণ করতে হয়। ঠিক এই সূত্রটা একটু প্রয়োগ করে নিবে। আচ্ছা প্রয়োগ করার পর তাহলে কিন্তু দেখো এখন সহজেই কিন্তু আমরা পেয়ে গেলাম যে অতএব এই ওয়ানের সাথে কিন্তু এমপি গুণন হবে যে এমপি ডিভাইডেড এন, তাইলে কিন্তু অবশ্যই অবশ্যই আমার ডান পক্ষ কিন্তু হয়ে গেল দেখো ডান পক্ষ। আর এটাই কিন্তু আমাকে প্রমাণ করতে বলা হয়েছিল, তাহলে কিন্তু আমি সরাসরি লিখতে পারি যে প্রমাণিত। আশা করি তোমরা বুঝতে পেরেছো। একেবারে ছোট্ট একটা অঙ্ক ছিল যে কি করেছি আমরা সর্বপ্রথম রাশি যা আছে তো সেটাই কিন্তু তুলে নিয়েছি। তুলে নেওয়ার পরে সর্বপ্রথম কাজ কি করেছি 1 ডিভাইডেড এন, নিচের এনটা রেখে এমটাকে দেখো বাইরের পাওয়ার আকারে দিয়েছি, যাতে আমরা গুণ করলে কিন্তু আবার কি পাই যে এই যে অবশ্যই অবশ্যই যে এম ডিভাইডেড এনই কিন্তু পাই, সেরকমভাবে কিন্তু এখানে করা হয়েছে। এরপরে দেখো পরের কাজটা কি হয়েছে, ভিতরের পাওয়ার দিয়ে বাইরের পাওয়ারকে এমপি অক্ষে এমপি আবার ওয়ানের সাথে গুণ করলে a to the power MP divided n, এবং এটাই কিন্তু চেয়েছিল a to the power MP divided n, সেটাই কিন্তু আমরা দেখিয়ে দিলাম। দেখো এটাই কিন্তু চেয়েছিল যে আর এটা কিন্তু পি যে এটা এ দেখো, তাইলে কিন্তু একেবারে খুব ইজি একটা অঙ্ক ছিল, আশা করি তোমরা বুঝতে পেরেছো। এখন আমরা 2 নং প্রশ্নের সমাধান দেখাবো। দেখো এবার আমরা 2 নং প্রশ্নের সমাধান দেখাবো। 2 নং প্রশ্নে কি রয়েছে, প্রমাণ করো যে A to the power one by m whole power আবার ওয়ান বাই এন সমান সমান a to the power one divided m n এ প্রমাণ করা যায়, এবং যেখানে শর্ত অর্থাৎ বিলংস টু জেড এবং m not is equal to zero, n not is equal to zero, যে এম এর মান শূন্য নয়, এন এর মান শূন্য নয়। তাহলে প্রথমে কিন্তু আমরা লিখবো অবশ্যই অবশ্যই যে এবার কিন্তু দেখো আগে কি লিখবো, ধরি। আচ্ছা ধরি, তাইলে কি কি লেখা যায় দেখো ওয়ান বাই এম, এই যে ওয়ান বাই এম সমান সমান আমরা কি দিতে পারি এক্স। আচ্ছা যদি আর আর এ গুণ করি তাহলে কিন্তু দেখো যে আর আর এ গুণ করলে কিন্তু অবশ্যই অবশ্যই কি ফলাফল হয়, M x okay m x is equal to one. আচ্ছা আবার তাহলে এক্ষেত্রে কিন্তু এবং আরও রয়েছে one divided n is equal to y, এক্ষেত্রে কিন্তু আমরা লিখতে পারি n y is equal to কত, ওয়ানই লিখে দিতে পারি। এইভাবে কিন্তু দেখো এই দুইটা অংশ কিন্তু ধরে নিলাম। তাইলে কিন্তু অবশ্যই অবশ্যই প্রথমে কি করবো, এখন বাম পক্ষ লিখে নেব। দেখো এখন আমরা কি করব, বাম পক্ষ লিখে নেব। আচ্ছা বাম পক্ষ কি দেওয়া আছে, বাম পক্ষ কিন্তু দেওয়া আছে তোমার ঠিক এইটা যে a to the power one by m whole power a to the power one by n. আচ্ছা এখন আমরা কি করব, অবশ্যই অবশ্যই দেখো এ টু the পাওয়ার এই যে ওয়ান বাই এম সমান সমান কি লিখেছি x whole power one by n সমান সমান কিন্তু ওয়াই, সেটা কিন্তু আমরা একটু লিখে দিলাম। দেখো লেখার পরে আমরা কি করেছি, তাহলে কিন্তু a to the power x y. আচ্ছা এই লাইনটা লেখার পরে আমরা কিভাবে করব এখন, তাহলে কিন্তু এ টু the পাওয়ার দেখো আমরা লিখে দিতে পারি এ টু the পাওয়ার। আচ্ছা প্রথমে দেখো নিচে কিন্তু অবশ্যই অবশ্যই এম থাকবে, এম, এবং তার পরিবর্তে কিন্তু উপরে কি থাকবে এম এক্স। আচ্ছা এম এক্স লিখলাম ইন্টু, এখন দেখো এটার পরিবর্তে আবার কি থাকবে, ওয়াই এর পরিবর্তে নিচে কিন্তু একটা এন এবং ওয়াই ওয়ানের পরিবর্তে তারপরে কিন্তু লিখবো যে এম অর্থাৎ এন ওয়াই। আচ্ছা এন ওয়াই লেখার পরে এখন দেখো তাহলে সহজেই কিন্তু আমরা লিখতে পারি m x is equal to one এবং n y is equal to কিন্তু ওয়ান, নিচে কিন্তু তাহলে এম এন ওকে এম এন, অর্থাৎ তোমরা একটু আগে এটা লিখে দিয়ে নেবে যে তারপরে কি আছে এম এন। আচ্ছা তাইলে কিন্তু আমরা সহজেই কিন্তু সমাধান পেয়ে গেলাম a to the power one divided m n. আর এটাই কিন্তু আমার কিন্তু চেয়েছিল দেখো এটাই, তাহলে কিন্তু আমরা এটা কি লিখতে পারি যে ডান পক্ষ, অর্থাৎ ডান পক্ষ সমান সমান কি লিখে দেবো প্রমাণিত। আশা করি তোমরা বুঝতে পেরেছো, একেবারে ইজি কিন্তু একটা অঙ্ক ছিল। প্রথমে দেখো ওয়ান বাই এম সমান সমান এক্স এবং সেটাকে আর আর গুণ করে এম এক্স ওকে এম এক্স ডিভাইডেড ওয়ান এবং ওয়ান বাই এন সমান সমান ওয়াই, তাহলে আর আর গুণ করলে এন ওয়াই ওকে এন ওয়াই সমান সমান ওয়ান। এখন দেখো মূল প্রদত্ত রাশি ওয়ান বাই এম, তারপরে দেখো equal to one divided n অর্থাৎ হোল পাওয়ার। এখন দেখো বাম পক্ষে a to the power one by m whole power one by n, এখন এটার মান এক্স এটার মান ওয়াই, তাহলে এক্স ওকে এক্স ওয়াই। এরপরে দেখো এক্স এর মান কি আছে, এক্স এর মান প্রথমে কিন্তু এম আর ওয়ানের জন্য এম এক্স লিখেছি এবং দেখো এটার মান কিন্তু এন, এন কিন্তু রয়ে গেছে, তারপরে আমরা কি লিখেছি ওয়ানের জন্য এন ওয়াই। আচ্ছা এখন দেখো এম এক্স সমান সমান ওয়ান এবং এন ওয়াই সমান সমান কিন্তু ওয়ান, নিচে এম এন ওকে এম এন, তাহলে কিন্তু ওয়ান ডিভাইডেড এম এন। আশা করি তোমরা বুঝতে পেরেছো। পরবর্তী 3 নং প্রশ্নের সমাধানটা দেখো। দেখো 3 নং প্রশ্নে কি রয়েছে, প্রমাণ করো যে a b whole power m n is equal to a to the power m n b to the power m n, যেখানে এম বিলংস টু জেড এবং এন বিলংস টু এন, অর্থাৎ এম হচ্ছে পূর্ণ সংখ্যা এবং এন হচ্ছে স্বাভাবিক সংখ্যার সেট। তাহলে প্রথমেই কিন্তু আমরা লিখে নেব হলো ধরি। আচ্ছা, ধরি কথাটি লেখার পর আমরা এখন কি লিখতে পারি, দেখো যে এম ডিভাইডেড এন, এই যে এম ডিভাইডেড এন সমান সমান যে কোনো একটা অক্ষর ধরে নিতে পারি, এক্স ধরে নিলাম। তাহলে কিন্তু অবশ্যই অবশ্যই আমরা আবার কি লিখবো, বাম পক্ষ। তাহলে এক্ষেত্রে আমরা কি আবার বাম পক্ষ, তাহলে কিন্তু আমরা লিখতে পারি যে a to the a b whole power m divided n। তাহলে কিন্তু আমরা এখন লিখতে পারি দেখো যে এ টু the পাওয়ার কি কি লিখবো, যে প্রথমে কিন্তু আমরা লিখে দেব, অতএব আমরা লিখতে পারি যে a b is equal to m এর পরিবর্তে কি লিখতে পারি, এম ডিভাইডেড এন এর পরিবর্তে এক্স লিখতে পারি। তাহলে কিন্তু আমরা বলতে পারি a to the power x into b to the power x। তাইলে এখন দেখো এটা কিন্তু প্রমাণিত হয়ে গেছে। তারপর এখন আমরা কি করব, অবশ্যই অবশ্যই কিন্তু এটা ডান পক্ষ লিখে দেবো যে ডান পক্ষ। আচ্ছা, ডান পক্ষ কি ছিল যে a to the power m n whole power, দেখো আবার কি লিখেছি যে b to the power m divided n। তাহলে কিন্তু এক্ষেত্রে আমরা কি করতে পারি যে a to the power m n সমান সমান কত এক্স এবং b to the power m n m divided n সমান সমান কত ওয়াই। তাহলে কিন্তু দেখো দুটি পক্ষই কিন্তু প্রমাণিত হয়ে গেল। তাহলে সুতরাং তোমরা অ্যান্সার কিন্তু সবচাইতে সুন্দরভাবে যে বাম পক্ষ is equal to ডান পক্ষ is equal to ডান পক্ষ এইভাবে দিলে কিন্তু ভালো হয়। তাহলে কিন্তু আবারও লিখে দিতে পারি যে প্রমাণিত। আশা করি তোমরা বুঝতে পেরেছো, একেবারে ইজি কিন্তু একটা অঙ্ক ছিল। যে দেখো এম ডিভাইডেড এন সমান সমান এক্স ধরে নিয়েছি আমরা, তাহলে অতএব কি করবো আমরা সরাসরি এ আর বি কিন্তু গুণ করে নেব, a b into m divided n। আচ্ছা, এম ডিভাইডেড এন সমান সমান কি ধরেছিলাম এক্স, তাহলে এম ডিভাইডেড এন এটা তুলে দিয়ে সরাসরি এক্স, তাহলে ভিতরের পর্দা কি কিন্তু কি করতে হয়, বাইরের পাওয়ারকে গুণ করতে হয়। তাহলে কিন্তু আমরা a to the power x divided b to the power x। এখন আবার কি করলাম, এক্স এর মান এ টু the পাওয়ার দেখো যে তাহলে কিন্তু এই দুটোই সমান সমান দেখাতে বলেছে, তাহলে কিন্তু অলরেডি এই অংশ সমান এখন যদি এটা দেখাতে পারি, তারপরে দেখো আবার a to the power m divided n b to the power m divided n এর সমান সমান কত এক্স এবং এটা সমান সমান কত, এটাও কিন্তু এক্স। দেখো যে এটাও এম এন এক্স, এটা b to the power x, শুধুমাত্র চলক পরিবর্তন হয়েছে, পাওয়ার ঠিকই আছে। তাহলে দেখো এই যে বাম পক্ষ এবং ডান পক্ষ কিন্তু হুবহু মিলে গেছে, তাহলে কিন্তু অবশ্যই লিখতে পারি বাম পক্ষ ডান পক্ষ প্রমাণিত। আশা করি তোমরা তিনটে অঙ্ক বুঝতে পেরেছো। পরবর্তী ভিডিওতে দেখা হবে, আল্লাহ হাফেজ।